বান্ধবী রে, আর বলিস না, আমার বাসায় যে কি হয়েছে কদিন ধরে খালি টাকা পয়সা চুরি হয়, তাও আবার আমার ব্যাগ থেকেই চুরি হয়। কে যে নেয় কি যে করে কিছুই বুঝতে পারি না। না না, ধরতে পারতেছি না তো, ধরতে পারলে তোকে বলবো, তুই একটু বুদ্ধি দিস তো কিভাবে ধরবো। বাবা, আচ্ছা বান্ধবী রাখি। আচ্ছা, কি ব্যাপার, আপনি কোথায় যাচ্ছেন?
আমি একটু বাজারে যাচ্ছি মা।
বাজারে যাচ্ছেন? কিন্তু বাবা, আমি তো এখন বাজারে যাব।
না মানে আমাকে বাজারে যাওয়া খুব প্রয়োজন, আমার একটা জিনিসের প্রয়োজন তো, ওই জন্য বাজারে আমি যাই।
না বাবা, আপনি থাকেন, তারপর আমি আসি, তারপর আপনি যায়েন।
না না, বাজারে আমাকে যেতে হবে, তুমি থাকো, আমি বাজার থেকে ঘুরে আসি।
না না বাবা, আপনি থাকুন, আমি যাই, আমার একটু বিশেষ দরকার আছে, আমি আসার পর আপনি যায়েন।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা শোনেন, আমার ওই যখন ব্যাগটা রাখা আছে, ব্যাগটা নিয়ে আসেন তো। আচ্ছা ঠিক আছে। কি ব্যাপার, আমার ব্যাগের মধ্যে এতগুলো টাকা ছিল, টাকা কোথায়? বাবা, আপনি কি কিছু দেখছেন? টাকাগুলো কোথায়?
না
দেখেন নাই? কিন্তু আমি তো টাকাগুলো ব্যাগের মধ্যে রাখছিলাম। তাছাড়া এই বাড়িতে তো আমি আর আপনি ছাড়া কেউই থাকে না, টাকাগুলো যাবে কোথায়?
ইয়ে ইয়ে বৌমা, তার মানে তুমি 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 আমাকে কি বলতে চাইছো? মানে টাকাগুলো কি আমি নিচ্ছি নাকি?
না না বাবা, আমি বলিনি যে আপনি নিছেন, আমি বলতেছি আপনি আর আমি ছাড়া তো
না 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 বৌমা, তুমি তোমার কথাগুলো খুব সন্দেহজনক। তুমি আমাকে যেভাবে মেন করতেছো, তুমি বোঝাচ্ছ যে টাকাগুলো আমি নিছি, এটা কিন্তু তোমার ঠিক না।
বাবা আপনি রাগ কেন করতেছেন? আমি বলতে চাচ্ছি বাইরে থেকে তো কেউ আসেনি, আমি আর আপনি শুধু এই বাসায়। আপনার ছেলে তো অফিসেই থাকে সারাক্ষণ, তাহলে টাকা কোথায় যাবে বলেন আপনি?
ইস, তার মানে তুমি আমাকে বোঝাতে চাচ্ছ বৌমা যে টাকা আমি নিছি? তোমাদের বাড়িতেই আমি থাকবো না।
দাঁড়ান বাবা, থাকবেন না ভালো কথা, যাওয়ার আগে একটা ছোট্ট একটা ভিডিও দেখে যান, ঠিক আছে? এই যে দেখেন। বলিস না, আমার বাড়িতে আজকাল এত চুরি হচ্ছে, কিছুই বুঝতে পারি না কি যে হচ্ছে, কখন কোথায়। আরে একটা বুদ্ধি টুদ্ধি কিছু দে। কি বাবা, এবার বুঝতে পারছেন টাকাগুলা কোথায় আর কে নিছে? কে এগুলা? হ্যাঁ, বৃদ্ধ মানুষ সারাক্ষণ পাঞ্জাবি টুপি পরে ঘুরে বেড়ান, আর মনের ভিতর এইসব শয়তানি চলে, তাই না? ছি, আপনাকে আমরা এত যত্ন করে আদর করে ভালোবেসে এই বাড়িতে থাকতে দিছি, আর আপনি কিনা শেষে আমাদের পিঠ পিছনে ছুরি মারতেছেন, টাকা চুরি করতেছেন, নিজের ঘরে নিজেই শীত কাটতেছেন। লজ্জা করেন আপনার? একটা বৃদ্ধ মানুষ, গুরুজন, ছি ছি ছি, এসব কি কাজ করতেছেন আপনি?
বৌমা, বৌমা আমার ভুল হয়ে গেছে বৌমা, বৌমা আমার ভুল হয়ে গেছে। তুমি
কিসের ভুল হয়েছে? আজকে আপনার ছেলে বাড়িতে আসুক, আজকে আপনার ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দেবো। একটা চোর কোথাকার।
বোমা, তুমি তো জানো না, শাহেদ তো এখানে তোমাকে নিয়ে থাকে, আর আমার ওই ছেলেটা তো আছে দূরে। আমি এমন একটা অবস্থা, বৃদ্ধ মানুষ, আমি কাজ করতে পারি না, কোথা থেকে টাকা পাবো? আমি শাহেদকে যদি বলি কিছু টাকার প্রয়োজন, শাহেদ আমাকে টাকা দিতে চায় না। আমি কি করব এই অবস্থায়? তোমার শাশুড়ির প্রচণ্ড অসুখ, আমি হাসপাতালে নিয়ে যেতে পারছি না। কোনোখান থেকে টাকা ম্যানেজ করতে না পেরে আমি এই কাজটা করলাম। বৌমা, আমি ইচ্ছা করে এই কাজ করিনি। আমার দুই দুইটা সন্তান থাকতে আমার চুরি করতে হয়, এটা আমি ইচ্ছা করে করিনি বৌমা, আমাকে ক্ষমা করে দাও।
বাবা, আপনি থামুন প্লিজ।
আমাকে ক্ষমা করে দাও মা।
বাবা, আপনি এভাবে বলবেন না, আসলে ভুলটা তো আমাদেরই। আমি না ওইভাবে বিষয়টা ভেবে দেখিনি। সত্যিই তো, মা থাকে আপনার আরেক ছেলের কাছে, আপনি থাকেন আমাদের কাছে। আমরা তো ওইভাবে খোঁজ খবর নিও না যে আপনাদের শরীরের কি অবস্থা, কি হাল। হ্যাঁ, আপনাদের কোনো চিকিৎসার ব্যবস্থা আমরা করি না। বাবা, আপনি আমাদেরকে ক্ষমা করে দিন, আমরা আপনাদের যত্ন নিতে পারিনি। আপনি কোনো চিন্তা করবেন না, আজ থেকে সমস্ত দায় দায়িত্ব আমি পালন করব। আপনার ছেলে যদি পালন নাও করে, আমি করব। আর চলুন, মা কোথায় আছে, মায়ের চিকিৎসার ব্যবস্থা আমি নিজে করব। চলুন।